এখনো কল আসে না?
আপনাদেরকে বলেছি না যে আমি বাসায় থাকা অবস্থায় আমাকে ফোন দিবেন না। বাসায় থাকা অবস্থায় আমার বউ সবচেয়ে ইম্পর্টেন্ট, আমার ফোন কোনো ইম্পর্টেন্ট না।
তাড়াতাড়ি কারখানায় আসেন, আগুন লাগছে স্যার, তাড়াতাড়ি আসেন স্যার।
কি?
আমাকে একটু বিশ্বাস করো সব।
আসসালামু আলাইকুম ভাই, আসা যাওয়ার আপনাদের মাঝখানে আমি যদি আপনারা আমাকে ভেবে থাকেন যে আমি একজন হকার, তাইলে ভুল। আমি ভাই ভালোবাসার ফেরিওয়ালা। দাদা ভাই, এই যে একজন নিল, চারটা পাবেন দাদা ভাই, আপনি দুইটা নিয়েছেন, আপনি আরো তিনটা পাবেন।
খুলছি তো, দাঁড়াও। এতবার ধাক্কানোর কি আছে দরজা? এই একটা বস্তির বাসায় যে আমি একা একা থাকি, তার মানে সেটা তোমার মনে থাকে মাঝে মাঝে?
তুমি তো জানোই আমার অবস্থা এখন খারাপ। আমি যে মোবাইলে টাকা ভরে তোমার খোঁজ নিব সেটুকু অবস্থা এখন নাই।
বাহ, কি সুন্দর অভাবের বর্ণনা। শোনো, আমি তোমাকে একটা সাফ সাফ কথা বলে দিতে চাই, আমার ডিভোর্স লাগবে।
তুমি কি বলতেছো?
আমাকে টাচ করবে না, কথা শোনো।
তোমার আমাদের ওয়াদার কথা মনে নেই? আমরা বলছিলাম যে আমরা কখনো কেউ কাউকে ছেড়ে যাবো না, যে কোনো পরিস্থিতিতে। মনে নেই তোমার?
কিসের বাধা তোমার? যে মানুষটা একবেলা ভাত জোটাতে পারে না, তার কোনো বাধা থাকতে পারে না।
আজ থেকে তুমি আমার সংসারে নাই, সুতরাং তোমার কোনো স্মৃতিও এই সংসারে আমার আর থাকবে না।
কি অবস্থা নীরব সাহেব?
আর অবস্থা, তুই তো নিয়ে গেলেন, কেন কেন আসছেন জেল কাটাতে?
আরে না, আপনার জন্য একটা গুড নিউজ আছে। ব্যাংক আপনার প্রিভিয়াস হিস্ট্রি দেখে আপনাকে আরেকবার সুযোগ দিতে চাচ্ছে। শুধু সুযোগ না, ব্যাংক আপনার সবকিছু ফেরত দিবে আর আপনার জন্য আরো কিছু এক্সট্রা লোন স্যাংশন করেছে যাতে আপনি পুরো দমে দাঁড়াতে পারেন।
সত্যি?
Yes.
Thank you.
এই কি অবস্থা দোস্ত?
কি খবর?
ভালো, তোর সব কিছু ঠিকঠাক?
হ্যাঁ, সব ঠিকঠাক, খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। ব্যাপক অর্ডারের চাপ আছে।
আচ্ছা আচ্ছা ঝুমুরের কি খবর রে?
ওর কথা আমি জিজ্ঞেস করবি না।
হ্যাঁ, তোরে কেন জিজ্ঞাসা, তুই তো বেঈমান, তুই কেন খবর রাখবি তা?
বেইমান আমি করেছি না ও করেছে?
মানে?
আমার অভাবের মধ্যে ও আমাকে ফেলে চলে গিয়েছে, তো কি হয়েছে? কিচ্ছু হয়নি। তখন আমার একটা ফ্যাক্টরি ছিল, এখন আমার দুইটা ফ্যাক্টরি।
আর পাঁচটা হবে, কিন্তু তোর লাইফে না ঝুমুর নাই, নাই কেন?
না, এখানে ওকে জিজ্ঞেস কর।
ঝুমুরকে আমি কি জিজ্ঞেস করবো? হ্যাঁ, ঝুমুর না কোনো দোষ নাই, ও যা কিছু করছে তোর জন্য করছে। এই যে এখন এত ব্যবসা বাণিজ্য টাকা পয়সা নিয়ে অহংকার করতেছিস না, এগুলো জাস্ট তোকে দান করছে। শোন, ও যা কিছু করছে তোর জন্য করছে, তোর ব্যবসা বাণিজ্য বড় করার জন্য করছে। আর এই ব্যবসা বাণিজ্য তোর তোর ভালোর জন্য। ওর বাবার কাছে হেল্প চাইছে, আর ওর বাবা শর্ত দিছে তোকে ছাড়ার জন্য, তোকে ডিভোর্স দেওয়ার জন্য। আর এত কিছু করতেছস, এত বড় বড় ব্যবসা করতেছস, এটা বুঝোস না যে ব্যাংক এমনিতে এমনিতে তোকে কিছু দেয় নাই। ব্যাংক উইদাউট গ্যারান্টি ছাড়া না এত বড় ঝুঁকি নিতে চায় না। তার হিসাবটা কি দাঁড়ালো? তো গ্যারান্টেড ঝুমুরের বাবা, আর ওনা তোকে ডিভোর্স দেয় নাই, জাস্ট তোকে ছাইরা আসছে, তোর জীবন থেকে সরে গেছে। আর তোর ছেড়ে আসার পর থেকে ও ভালো নাই, ও অসুস্থ, ওর কিডনি ড্যামেজ হয়ে গেছে, ওর হার্টে ব্লক হয়েছে। তোর সাথে আর দেখা হবে কিনা এটা আমি জানি না, আমি আজকে দেখে আসছি।
না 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 ডাক্তার, যত টাকা লাগে ডাক্তার আমি দিব ডাক্তার, আপনি ঝুমুরকে বাঁচান ডাক্তার, আমি দিব ডাক্তার। ও কই ভিতরে ডাক্তার?
ডাক্তারের সাথে কথা বলেছি, ডাক্তার বলেছে তোমাকে দ্রুত আমেরিকা পাঠাবে। আমি এয়ার অ্যাম্বুলেন্স ব্যবস্থা করছি। আমরা এখন অনেক টাকা, তোমার 10টা হার্ট আমি রিপ্লেস করতে পারবো। বিশ্বাস করো ঝুমুর, তোমার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি তোমার। তুমি 10 দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে।
তুমি তো আমার কাছে মিথ্যে কথা বলতো না, মিথ্যে বলা কবে শিখলে? আমাকে একটু তুলে জড়িয়ে ধরবে?
কিচ্ছু হয়নি তোমার, তুমি দ্রুত সুস্থ হয়ে যাবে। আমাদের কাপড় চোপড় আসবে দুনিয়া কবে আসবে ঝুমুর? আমাদের কাপড় চোপড় কবে আসবে? ঝুমুর, ঝুমুর, ঝুমুর।